বন্ধুরা দেখুন, এই চোষরা পাতা চেনেন? ভালো করে দেখুন, আপনার বাড়ির কাছাকাছিও আছে, জঙ্গলে আছে, কিন্তু গায়ে বা হাত পা লাগলে খুব চুলকায়। কিন্তু এ বাটা খাওয়া যায় এবং বড়া খাওয়া যায়, খেলে পরে কিন্তু চুলকায় না। একবার ট্রাই করে দেখবেন। এই দেখুন গাছটা, আজকে কাজ থেকে কাজে গেছি, সেখান থেকে নিয়ে এসেছি। এই যে, চেনেন নাকি? যদি চেনেন তাহলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, ভালো করে দেখবেন।
এই যে বন্ধুরা চোষরা পাতা, আজকে এই চোষরা পাতার বড়া করব। হাতে লাগলে কেউ বলে চোষরা পাতা, কেউ বলে কেউ বলে বিছুটি পাতা।
আর এই পাতার বড়া খেলে অনেক উপকার আছে, আপনার ব্যথা ব্যথাও কমে, অনেক শরীরের থেকে স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
গায়ে লাগলে চুলকায় ভীষণ,
কিন্তু সবাই খায় না এগুলো, অনেক আগেরকার লোকে খেত, যেমন আমার ঠাকুমা, পিসিমা, মাসিমারা এরা খেত, কিন্তু এখনকার লোকে খায় না ভয়তে, চুলকানোর ভয়তে।
শরীরে যদি লাগে। আজকে এই পাতার বড়া করব, খেতে হেভি স্বাদ, খেতে হেভি স্বাদ। আমার ঠাকুমা করে খাওয়াইতো ছোটোবেলায়।
কিন্তু জিনিসটা করতে কষ্ট, কিন্তু খেতে হেভি হেভি সুস্বাদু।
আজকে ঠাকুমার রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য।
খেয়ে দেখবেন বাড়িতে বসে।
বন্ধুরা এই দেখো কী জিনিস নিয়ে এসেছি, ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর শাক, যে কেউ কোনোদিন খান নাই।
এখন সেই শাক ছাড়িয়ে নেব, দেখবেন এক এক করে সাবধানে ছাড়াবেন, গায়ে না লাগে, হাতে আপনারা গ্লাভস পরে নেবেন, আর নাহলে খুব সাবধানে ছাড়াবেন,
দেখুন এখন বাস বেছে নেব, এ কেউ ছোবে না, তাই আমার করতে হচ্ছে।
বা প্লাস্টিক হাতে বেঁধে নেবেন, কারণ কি সবাই তো হাত দিয়ে পারে না,
আপনারাও কেউ ছোবেন না, কিন্তু দেখবেন এই বড়াটা খাবো, হেভি টেস্ট খেতে।
যারা পারে হাত দিয়ে তারা হাত দিয়ে করবে।
হ্যাঁ, আজকে তাহলে তুলে নিচ্ছি।
তাহলে দেখতে থাকুন, ওই এক এক করে আমি ছাড়িয়ে নিচ্ছি। একটু সাবধানে ছাড়াইতে হবে, না হলে এই লোমকূপে লাগলে পরে চুলকানোর ভয় বেশি, ব্যাপক চুলকায়, কিন্তু খেতে হেবি সুস্বাদু। এই দেখেন, আমার ধরা দেখেই তো বুঝতে পারছেন যে কীভাবে ছাড়াচ্ছি, খুব সতর্ক করে। কিন্তু ভয় পাবেন না, ভয় পেয়ে যে খাবেন না তাহলে তো আর হবে না।
আর এটা যখন তুলবেন, যদি খান, হ্যাঁ, তাহলে সাবধানে, এই হাতের লোমে যেন না লাগে।
খেয়ে তো দেখতে হবে যে কী রকমের, যে কোনো জিনিস একটু ট্রাই করা প্রয়োজন। বনজ গাছ কারোর সাথে বেইমানি করে না, বা
বলুন তো বন্ধুরা, এটা কি শাক? এটা হইছে বয়স্করা চেনে, এটা চেনে সবাই, সবার বাড়িতেই আছে, সব বাগানেই আছে। চোষরা পাতা, যা গায়ে লাগলে পরে চুলকায়, সাথে সাথে চুলকায়, কচুর থেকেও ভয়ঙ্কর, বিছুটি পাতার মতন, কিন্তু খেতে হেভি স্বাদ। আজকে ভয়ঙ্কর পাতার বড়া।
একটা জিনিস শাক পাতা, যেমন সুগারের পেশেন্টদের শাক পাতা সবজি এটা খেতে বলে, যে কোনো মানুষের যে কোনো রোগ ছাড়াও আপনার শাক পাতা খাওয়াটা ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। আর শহর অঞ্চলেরা শহর অঞ্চলে পায় না, কিন্তু শহর অঞ্চলে আছে কিছু কিছু দেয়ালে দেয়ালে হয়, দেখবেন এইগুলো যে গায়ে লাগলে চুলকায়, কিন্তু আদৌ চুলকায় না।
অতি সাবধান, যদি আপনার হাত দিয়ে এই আমার মতো না পারেন তাহলে হাতে একটা প্লাস্টিক জড়াইয়ে নেবেন, আর না হয় গ্লাভস পরে নেবেন, খালি হাতে করবেন না। কিন্তু খেয়ে দেখবেন হেভি টেস্টি। আপনার চাল বাটা দিয়ে খান, বেসন দিয়ে খান, আমি খুব সাবধানে ছাড়াচ্ছি, অর্থাৎ আমার হাতে না লাগে। হাতের এই লোমে লাগলে পর না খুব চুলকাবে, খুব চুলকাবে। কিন্তু এই শাকে বিশাল উপকার আছে, আপনার শরীরের ব্যথা, শরীরে বিষাক্ত কিছু থাকলে সেগুলো কমতে বাধ্য। তাহলে বন্ধুরা আমার বাছা হয়ে গেছে, এখন কেটে নেব।
তাহলে বন্ধুরা কেটে নিচ্ছি ছেঁচড়া পাতা।
এ সবার পাঁচিল পুচিলের কাছে হয়,
বেশি কুচি কুচি করতে হবে না, ওই মোটামুটি করে কেটে নিলেই হবে। এটা ভালো করে মুঠো করে আস্তে আস্তে সাবধানে এটা কেটে নেবেন, এই একটু বড় বড় সাইজের। আর আপনারা আগে ধুয়ে নেবেন গোটা, আমি তো গোটাটা ধুই নাই, আমি কেটে ধোবো, তো আপনারা গোটা ধুয়ে নেবেন।
তাহলে কেটে নিলাম শাক, এখন একটু ধুয়ে নেবো, কিন্তু হাত দিয়ে ধোয়া যাবে না। বন্ধুরা ভয়ঙ্কর পাতা ধুয়ে নিচ্ছি, ভুলেও আমার মতো করবেন না কিন্তু হাত দিয়ে, আমি সহ্য করতে পারি বলে আপনারা পারবেন না। এই আঙুল উঙ্কুল জ্বলবে, চুলকাবে চুলকাবে। দেখবেন আপনার বাড়ির আশেপাশে এরকম পাতা রয়েছে যে আপনার গায়ে লাগলে পরেই চুলকায়।
আমাদের পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, তার একটা আওয়াজ আসলো, কিছু মনে করো।
আমার কাছ দিয়ে মানুষ সরে গেছে সবাই চুলকানোর ভয়তে। জলটা ঝরুক, তাহলে এই ধুয়ে নিলাম, দুইবার ধুয়ে নিছি। একবার চাল বাটা করুক, তারপরে আসছি।
বন্ধুরা সেই চোষরা পাতার জন্য চালটা বেটে নিচ্ছে, চাল বাটা দিয়ে করবো আমরা, বেসন না। বন্ধুরা এখন দুটো রসুন দিয়ে দেবো এর সাথে, দাও, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন বেটে নিচ্ছে, চালের সাথে একসাথে বেটে নিচ্ছে। আমাদের চাল বাটা, চাল, রসুন এবং কাঁচা লঙ্কা লঙ্কা বাটা হয়ে গেছে। বন্ধুরা সেই চুলকানো পাতা, চোষরা পাতা, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় এই পাতার কী পাতা বলে। এখন সে বড়ার জন্য ভালো করে চাল বাটার সাথে মাখিয়ে নেব। হ্যাঁ, সাথে দিলাম একটু পেঁয়াজ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এখন মাখিয়ে নেব। দুটো কালো জিরে দিয়ে দিলাম। বন্ধুরা এখন ভালো করে মাখিয়ে নেব।
কেউ ধরবে না, বুঝলেন বন্ধুরা, এই আমার একার ধরে করতে হবে। ভালো করে চটকিয়ে নেবেন, একটু গ্লাভস পরে নেবেন, গ্লাভস বা প্লাস্টিক। হাতে লাগলে চুলকাবে মানে, কিন্তু এটা বিশাল উপকারী, বিশাল উপকারী। একদিন করে খেয়ে দেখবেন। হুম, আপনার গার ব্যথা, মানে শরীরের যত বিষাক্ত এ বের করে দেবে। বন্ধুরা এখন তেল দিয়ে দেবো অল্প একটু। হ্যাঁ বন্ধুরা, এক এক করে দিয়ে দিছি, দেখেন তেল ছাড়া এসে। এখন একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেওয়ার দেওয়াটা তো দেখাইতে পারলাম না, এবার উল্টে দিচ্ছি। দেখেন কম তেলে শাকের বড়া। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখুন একদম তেল দি নাই, খালি এক ফোঁটা তেল দিছি। আগেরকার দিনের রান্না, পাতাটাও চুলকানি পাতা, আর আপনার তেলও কম। করে খেয়ে দেখবেন একদিন, হেভি টেস্ট, হেভি স্বাদ। হুম, আমার তো মন চায় এখন কড়াইয়ের উপর থেকেই নিয়ে খাই, কিন্তু দুঃখের বিষয় আপনাদের এই দেয়াটা আমি দেখাইতে পারিনি, একা একা ধরছি তো ক্যামেরা। এই দেখুন কি সুন্দর,
আমি এখন সর্ষে পাতার বড়া খেয়ে দেখাচ্ছি কেমন হচ্ছে। আমি লাইফে প্রথম খাচ্ছি। হুম, দারুণ হয় তো, একটুও চুলকায় না। যে পাতা বাঁচতে গেলে যদি পাতা গায়ে লাগে, যে নাচতে জানে না সেও তো নাচবে, পাতা খেতে জানে না যে তারাও তো সে প্লেট নিয়ে আসবে। দারুণ হয়, দারুণ হয়, একটুও চুলকায় না।
আমি একটা খেয়ে নিই।
হুম, আপনারা কিন্তু ভয়তে পালাবেন না এই খাওয়া দেখে। আর ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, নাহলে এই খাবার জানবেন না, এই বাগানও থাকবেন না, আপনার কুড়ির কাছে সব নিয়ে আসবেন।